পৃথিবীর শুরু থেকে যত নবী রাসূল এসেছেন তারা সকলেই তাদের উম্মতদের দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন। তবে সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে দাজ্জাল সম্পর্কে বিশেষভাবে সতর্ক করে দিয়েছেন। দাজ্জাল একটি আরবি শব্দ যার উৎপত্তি দাজাল শব্দ থেকে, যার অর্থ মিথ্যা, প্রতারণা বা ছলনা। সত্যের সাথে মিথ্যার মিশ্রণে যে ছলনা করে থাকে। মিথ্যার যতগুলো রূপ আছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর রূপ হচ্ছে দাজাল। দাজ্জাল সম্পর্কে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতটা পরিমাণ সতর্ক ও সাবধান করে দিয়েছেন তা থেকে বোঝা যায় দাজ্জাল কতটা ভয়ঙ্কর। দাজ্জাল আসার আগে কতগুলো ঘটনা ঘটবে, পৃথিবীকে তার আগমনের জন্য প্রস্তুত করা হবে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল সম্পর্কে নিখুঁত বর্ণনা দিয়ে গেছেন, যাতে তার হাদিসের মাধ্যমে উম্মতেরা দাজ্জাল সম্পর্কে সঠিকভাবে চিনতে পারে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাসিহ আল দাজ্জাল বলেন। আল মাসিহ শব্দের অর্থ নষ্ট করে ফেলা বা মুছে ফেলা। তাকে এই নামে ডাকা হয়েছে কারণ তার ডান চোখ নষ্ট থাকবে, দেখলে মনে হবে যেন একটি আঙ্গুর থেকে সব রস শুষে নেওয়া হয়েছে। সহিহ বুখারীতে এসেছে তার কপালে আরবি হরফে কাফ, ফা এবং রা এই তিনটি অক্ষর থাকবে, অর্থাৎ কাফির লেখা থাকবে। প্রতিটি মুসলমান শিক্ষিত বা অশিক্ষিত সবাই তাই স্পষ্ট পড়তে পারবে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তার চুল হবে কোকড়ানো, পা হবে বাঁকানো, তার স্বাস্থ্য হবে খুবই শক্ত সমর্থ, সে হবে যুবক। তার শরীর শক্ত সমর্থ হলেও সে খুব বেশি লম্বা হবে না। তার কপাল ও কাঁধ থাকবে প্রশস্ত। দাজ্জাল পৃথিবীতে আসার আগে তিন বছরের কথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিনি বলেছেন, প্রথম বছর আল্লাহ আকাশকে বৃষ্টি তিন ভাগের এক ভাগ বন্ধ রাখার নির্দেশ দিবেন, দ্বিতীয় বছরে তিন ভাগের দুই ভাগ, আর তৃতীয় বছরে কোনো বৃষ্টি হবে না। অর্থাৎ মানব সভ্যতা এক ভয়ানক দুর্ভিক্ষের মধ্য দিয়ে যাবে। এর পরে আগমন ঘটবে তার। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ দাজ্জালকে বেশ কিছু ক্ষমতা দেবেন, যার মাধ্যমে সে ফিতনা সৃষ্টি করবে। সে যাকে ইচ্ছা তাকে বৃষ্টি দেবে আর যাকে ইচ্ছা তাকে খরা দিবে। ফলে দেখা যাবে যে তার অনুসরণ করবে তাদের খাদ্যের কোনো অভাব হবে না, আর যারা তার পক্ষে থাকবে না তারা প্রচুর খাদ্যের অভাবে ভুগবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, সে পুরো পৃথিবী ভ্রমণ করবে, প্রতিটি গ্রাম প্রতিটি শহর সে ভ্রমণ করবে আর ফিতনা সৃষ্টি করবে। দুটি জায়গা বাদে মক্কা ও মদিনা, এই দুটি শহর তার জন্য নিষিদ্ধ। দাজ্জাল এই পৃথিবীতে থাকবে চল্লিশ দিন। এই চল্লিশ দিনের প্রথম দিনটি হবে এক বছরের মতো, দ্বিতীয় দিনটি হবে এক মাসের মতো, তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের মতো, আর বাকি দিনগুলো হবে সাধারণ দিনের মতো। দাজ্জালের আগমনের এই একদিন কিভাবে এক বছরের মতো হবে তা নিয়ে সঠিক কোনো ব্যাখ্যা নেই। তবে এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে দাজ্জালের আগমনে যে পৃথিবীতে প্রচণ্ড রকমের ফিতনা সৃষ্টি হবে তার কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুক, আমিন।